শান্তিতে নোবেল পেয়েছেন, নাম কি? নাম জানেন? Maria Corina. She is a engineer. জানেন এটা? জানেন কি না? জানেন না। She is engineer, শিল্প ইঞ্জিনিয়ার, ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার তিনি, যিনি শান্তিতে নোবেল পেয়েছে। পৃথিবীতে শান্তিতে এ পর্যন্ত প্রায় 109 জন ইঞ্জিনিয়ার, 109 জন শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে। তার মধ্যে গুটি কয়েকজন ইঞ্জিনিয়ার অন্য অন্য সেক্টরে পায়, কিন্তু মারিয়া কারোনা তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। যদিও এই শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার জন্য পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্র আমেরিকার প্রেসিডেন্ট জনাব ডোনাল্ড ট্রাম্প তিনি চেষ্টা করেছেন, শুধু চেষ্টা না, তিনি তার ভাষণে বলেছেন, I have stopped 7 wars, that's why I deserve it. আমি এ পর্যন্ত 7টি যুদ্ধ বন্ধ করেছি, সেজন্য আমি এটা ডিজার্ভ করি। এবং গতকাল যখন ঘোষণা হলো, হোয়াইট হাউস থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে নিন্দাস্বরূপ যে তাকে কেন দেওয়া হয়নি। এবং কি তিনি তার সর্বশেষ যেই স্টেপ, যে পদক্ষেপ সেটি নিয়েছেন, তিনি জানেন পৃথিবীর সবচেয়ে আলোচিত যুদ্ধ হচ্ছে ইসরায়েল এবং গাজার যুদ্ধ। পুরো পৃথিবী ইসরায়েলের বিপক্ষে অবস্থান করেছেন, শুধুমাত্র আমেরিকা নেতানিয়াহুর পক্ষে ছিলেন। নেতানিয়াহু সে ভেবেছে পুরো পৃথিবী আমার এগেনস্টে চলে যাক, কিন্তু শুধুমাত্র যদি একটি দেশ আমার পক্ষে থাকে তাহলে আমি কোনো পরোয়া করি না, সেটি তিনি করেছেন। এবং ফ্রান্সের প্রেসিডেন্ট কিছুদিন আগে বলেছেন, ম্যাক্রো, তিনি বলেছেন একমাত্র ট্রাম্পে পারে এ গাজা যুদ্ধ বন্ধ করতে পারে। ডোনাল্ড ট্রাম্প ভেবেছেন এই সুযোগ, যদি যুদ্ধটা বন্ধ করতে পারি তাহলে তো আমার শান্তিতে নোবেল পুরস্কার নিশ্চিত। ঠিক একদিন তিনি শান্তির নোবেল পুরস্কার পাওয়ার জন্যই এটা নিয়ে কথা থাকতে পারে, কিন্তু আমি যেটা মনে করি, it's my personal opinion, শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার জন্যই তিনি মিশরের মধ্যস্থতায় ট্রাম্পের মাধ্যমেই গাজা যুদ্ধটি বন্ধ করেছেন। কিন্তু সেটি করেও তিনি শান্তিতে নোবেল পুরস্কার পাননি। এটার জন্য কষ্টদায়ক আর কি হতে পারে, আর কি হতে পারে? তিনি আমাদের গত আমলের আপার মতো, আপা মনে করছিলেন যে বাংলাদেশের মানুষকে গুম করে ফেলি, যা করে ফেলি, কিন্তু আমি যদি রোহিঙ্গাদেরকে আশ্রয় দিতে পারি তাহলে পৃথিবী বুঝতে পারবে আমি শান্তির দূত, তাহলে আমাকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া যেতে পারে।
কিন্তু নিজের ঘরে আগুন লাগিয়ে সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করলে শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া যায় না। ডোনাল্ড ট্রাম্প সারা বিশ্বে বড়েরও মা কনেরও মা, বলে যুদ্ধ কর, আবার বলে যুদ্ধ বন্ধ কর। এটা পৃথিবীর মানুষ বুঝে গিয়েছে। খুব দুঃখজনক হলো সত্য, সেখানে এবার গাজার প্রতি যে বর্বরতা, প্রায় 65,000 নিরীহ শিশু মানুষকে হত্যা করা হয়েছে। পৃথিবীর এত বর্বরতা, একটি শহরের 92% বিল্ডিং ধ্বংস করে দিয়েছে। পৃথিবীর এত বড় বর্বরতা পৃথিবীতে আর কখনো হয়নি। সেই 52% বিল্ডিং ধ্বংস করার পরেও যেখানে প্রায় 70% মানুষ মারা গিয়েছে শুধু মানে ক্ষুধার জন্য, খাওয়ার জন্য মারা গিয়েছে, সেখানে আমাদের মুসলিম বিশ্বে যাদেরকে আমরা মনে করি মিডল ইস্ট, তাদের কোনো জনের বড় জন উদ্যোগ আমরা দেখি না। বরং কাতার ট্রাম্পকে প্রাইভেট জেট উপহার দিয়েছেন, কিন্তু আমরা দেখি নাই। কিন্তু ইউরোপ মানবতা দেখিয়ে দিয়েছে, স্পেন থেকে নেতৃত্ব দিয়েছে। যেই সমুদ্রের যুদ্ধজাহাজ ফ্লোরিডা, সে যুদ্ধজাহাজে আমার মনে হয় না মিডল ইস্ট থেকে কোনো জাহাজ গিয়েছে। সকল জাহাজ ইউরোপ এবং এশিয়া, সাউথ এশিয়া এদিক থেকে গিয়েছে। আমাদের বাংলাদেশ থেকে নেতৃত্ব দিয়েছে, কিন্তু মিডল ইস্ট থেকে আমরা দেখি নেই। সুতরাং মানবতা কোনো ধর্ম দিয়ে হয় না, মানবতা সেটি ইউরোপ দেখিয়ে দিয়েছে। আজকে আমাদের ট্রাম্প তিনি পুরো বিশ্বে আগুন জ্বালিয়ে শান্তিতে নোবেল পুরস্কার পেলে নোবেল পুরস্কারের সম্মান আর থাকবে না, সেজন্যই তিনি পাননি। যিনি পেয়েছেন তিনি গণতন্ত্রের জন্য দীর্ঘ 15 বছর লড়াই করেছেন, তাকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। এবং আপনারা জানেন প্রতি 5 বার বা 6 বার অন্তর তারা চিন্তা করে একজন মেয়েকে নোবেল প্রাইজ দেওয়ার জন্য চিন্তা করে। সেই কোটায়ও আমাদের বাংলাদেশ থেকেও সুযোগ ছিল। আমাদের যিনি বেগম খালেদা জি, আমার খুব পছন্দের একজন মানুষ, আমরা ভেবেছিলাম ওনাকে নিয়ে ওনার দল একটু ক্যাম্পেইন করবে, কারণ অন্য 15-20 বছর উনি ওনার জীবন গণতন্ত্রের জন্য দিয়েছেন, কারাবরণ করেছেন, মৃত্যুর দিকে ঝুঁকে গিয়েছেন, কিন্তু ওনার দল এবং ওনার কর্মী ওনাকে ডিজার্ভ করে না মনে হয় আমার কাছে। এবং ওরা কখনো আশাই করেনি, অ্যাপ্লিকেশনই করেনি যে খালেদা জিয়ার মতো ব্যক্তি যিনি 20টা বছর দেশে থেকেছেন, পালিয়ে যেতে পারতেন, কিন্তু দেশে থেকেছেন গণতন্ত্রের জন্য। কিন্তু নিজে যদি নিজেকে ওন না করেন তাহলে মানুষ তো আপনাকে ওন করবে না। সেটি দুঃখজনক হলো সত্য। তারা অন্য কোনো কাজে ব্যস্ত। এই বুদ্ধিভিত্তিক কাজে আমাদের দেশের সবচেয়ে বেশি জনপ্রিয় দল যাদেরকে বলা হয়, সেটি আমরা পাইনি। This is a matter to regret. তারপরেও যিনি পেয়েছেন গণতন্ত্রের জন্য আমরা কংগ্রেচুলেট জানাচ্ছি।